আসসালামু আলাইকুম। সামনে যাকে দেখতে পাচ্ছেন এনার নাম জহির সাহেব, জহির রায়হান সাহেব।
জহির রায়হান।
আমাদের ঝিনাইদহের অনেকেই চেনেন হয়তো। এটা আমাদের ঝিনাইদহের একটি অহংকার এই ভাইকে নিয়ে, কারণ এই ভাই সামাজিকমূলক অনেক সুন্দর সুন্দর কাজ করেন যা আমরা এখনকার প্রজন্ম করি না বা ভাবও না। যার জন্য ভাই সরকার থেকে অনেক পুরস্কার পেয়েছেন, সম্মান, পুরস্কার তো না, সম্মান পেয়েছেন। আমি সেগুলি ভাইয়ের কাছ থেকেই শুনবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার পরিচয়টা একটু বলেন।
আমার নাম জহির রায়হান, বাড়ি পাঁচ নম্বর কুমড়োবাড়িয়ান, গ্রাম রামনগর।
রামনগর। এই যে আপনি যে সামাজিক কর্মকাণ্ডগুলো করেন, আপনার এই যে ঢাকাতে কারা আমন্ত্রণ জানিয়েছিলেন?
মানে আসলে ভালো কাজের মাধ্যমে আমার গত পাঁচই জুন প্রধানমন্ত্রী মানে বঙ্গবন্ধু অ্যাওয়ার্ড দিল, স্বর্ণপদক। আর এর আগেও অনেক অনুষ্ঠান মানে ডাকে ডেকেছে, টক শোতে ডেকেছে, বিভিন্ন অনুষ্ঠানে আর কি ডাকে ভালো কাজের মাধ্যমে, মানে আমাকে না, ভালো কাজের মাধ্যমে আমাকে ডাকে।
আমি শুনেছি যে আপনি নাকি হচ্ছে গিয়ে গ্রামেতে বা এলাকায় খুব সুন্দর একটি লাইব্রেরি করেছেন।
হ্যাঁ, আমার নামে একটি লাইব্রেরি, এসব দেশগড়ি জহির রায়হান গ্রন্থকার। ওখানে আমার সকাল থেকে লাইব্রেরি খোলা থাকে, সন্ধ্যায় বন্ধ হয়।
তা আপনি তো লেখালেখি করেন, তাই না?
হ্যাঁ, আমি সাইনবোর্ড লেখা কাজ করি। আর মানুষের সচেতন করার জন্য ওয়ালে ওয়ালে দার্শনিকদের কথা, মানে বিভিন্ন মানে ভালো কথা এগুলো লিখে বেড়ায় মানুষকে সচেতন করার জন্য।
তা জি জি, আপনার পেশা যখন লেখালেখি করা, তার মাঝখান থেকে নিজের জীবন সংসার চালিয়ে আপনি সময়টা কিভাবে বের করেন?
মানে আমি একটু সময় বের করি আর কি। আমি মূলত আর্টিস্টের কাজ করি, রঙের কাজ করি। দু একদিন দেখা যাচ্ছে মাসে দু একদিন আর কি লেখা কাজে বেরোই, মানে ভালো লাগার থেকে বেরোই।
তা এতে করে আপনার সাংসারিক সাংসারিক চলাচলের সমস্যা হয় না?
মানে আমার কোনো জমি জায়গা নেই, তো আমার সংসার চালিয়ে যেটুকু থাকে সেটুকু দেশের পিছনে, মানুষের পিছনে, সমাজের পিছনে খরচ করি।
ওই যে কিছুদিন আগে, অর্থাৎ দুই চার মাস আগে দেখলাম যে আপনি পাখিদের জন্য অভয়াশ্রম, মানে গাছে গাছে বিভিন্ন ভাড় বেঁধে বা প্লাস্টিকের, মানে যেভাবে আপনার দ্বারাই সম্ভব হয়েছে, এগুলো কিভাবে উদ্যোগ নিলেন আপনি?
আসলে গত যে কয়েক মাস আগে যে প্রচণ্ড খরা মানে হয়েছিল বাংলাদেশে, তো বিভিন্ন আমাদের গ্রাম অঞ্চলে যে নদী নালা পুকুর খানাগত পানি ছিল না, তো সেই চিন্তাতেই আমি গাছে মাটির মানে পানির পাত্র বানালাম পাখিতে, মানে পাখি খাওয়ানোর জন্যে। তাহলে এটা ভালো লাগার থেকে করা।
তো এই কাজটাই কিন্তু মানে আমরা অনলাইন অনলাইন থেকে বলছি যে অনলাইন তরফ থেকে আপনার এই কাজটাই বেশি মানুষের ভিতরে মানে আপনি জায়গা পেয়েছেন, মানুষের মধ্যে আপনাকে খুব উৎসাহ দিয়েছেন বা ভালোবেসেছেন বলে আমি মনে করি বা যতটুকু জেনেছি। এটা কি সত্য বলে মনে হয় আপনার?
হ্যাঁ, আসলে অনেকে ভালোবাসে, বেশিরভাগ মানুষই।
না, এমনি ভালোবাসে, মানে এইটাই যে আপনার প্রচারটা, মানে কথাটা বলেছেন।
হ্যাঁ, হ্যাঁ, মানে অনেকটা বেশি মানে প্রচারটা বা মানে ভালো, মানে বেশি প্রচার হয়েছে আর কি।
জি জি, আমি ওইটাই বলতে চাচ্ছিলাম।
আর হ্যাঁ, আমি উনিশশো নব্বই থেকে কাজ করি আর কি দেশের জন্য।
ইনি আমাদের ঝিনাইদহের জন্য একটি সাদা মনের মানুষ, ঝিনাইদহের একটি গর্বিত সন্তান।
জহির রায়হান সাহেব হয়তো আমরা অনেকেই চিনি, অনেকে চিনি, সদা হাস্যকর একটি মানুষ। জাহিদ ভাই, ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এই জহির ভাইকে কতদিন ধরে চেনেন?
তা বিগত চার পাঁচ বছর ধরে তাকে চিনি,
তার এই কার্যক্রমগুলো আপনার কেমন লাগে?
খুবই ভালো লাগে।
আমাদের ঝিনাইদহের মানুষের জন্য কি কল্যাণ?
তিনি প্রকৃতি বৈচিত্র্য এবং সমাজের মানে মানুষের মাঝে আলোকিত করার জন্য তিনি একটা লাইব্রেরি প্রতিষ্ঠিত করেছেন। হ্যাঁ, আর এছাড়া তিনি যে প্রকৃতি বৈচিত্র্য সংরক্ষণের জন্য পাখিদের অভয়ারণ্য তৈরি করেছেন এবং এ ব্যাপারে তিনি প্রধানমন্ত্রীর সম্মাননা পুরস্কারও লাভ করেছেন। এটা আমাদের ঝিনাইদহের জন্য অবশ্যই গর্বের। এবং আপনারা জেনে খুশি হবেন, উনি কিন্তু কোনো প্রাতিষ্ঠানিকভাবে কোনো স্কুল কলেজে পড়েননি, কিন্তু উনি একজন আলোকিত মানুষ এবং সুন্দর তার হস্তরেখা আপনারা দেখেছেন, হস্তলেখাটা দেখেছেন।
ও পড়েনি?
তিনি মূলত আসলে আর্টের কাজ করেন। হ্যাঁ, তার লেখাটা সুন্দর, তার ছবিগুলো সুন্দর, তিনি একজন মননশীল চিন্তার মানুষ। তো সেক্ষেত্রে তাকে আমার খুব ভালো লাগে।
তাহলে ভাই আপনি পাঠশালায় পড়েননি, তাহলে লাইব্রেরি করলেন,
না, আমি স্কুলে পড়ি, লেখাপড়া করিনি। হ্যাঁ, মানে আমার ওই ছোটোবেলা থেকে একটা চিন্তা ছিল যে আসলে লেখাপড়া জানি না, মানুষের কীভাবে কথা বলবো।
তো এটা আগে বললেন না তো।
হ্যাঁ, তো ওই ওই সময় আর কি চাল ছিল পাঁচ টাকা কেজি, তা দুই মাস লেখাপড়া করলাম পঞ্চাশ টাকা দিয়ে। তো সেই সময় চিন্তা চেতনা যে মানুষের জন্য কিছু করা। তো আমি এর পাশাপাশি যে বৃক্ষরোপণ করি, মোড়ে মোড়ে টিউবওয়েল পুঁতে দিই, মোড়ে মোড়ে গাছ লাগিয়ে দিই। আমার গাছ শিলাইদহ পর্যন্ত লাগানো আছে। রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে পুকুরের গাবিতে যে বকুল গাছ লাগানো, ওই গাছগুলো সব আমার লাগানো।
বাহ, ওখানে কতগুলো গাছ লাগিয়ে এলেন?
ওখানে ছয়টা বকুল গাছ লাগানো আছে।
দেখেন এইভাবে তার আর্টগুলো আমি দেখেছি, আমি জানি তো লেখাপড়া জানে।
তারপরে আছে যে লালন একাডেমিতে তিনটা বকুল গাছ লাগানো, ওইটা আমার লাগানো আজ থেকে পনেরো বছর আগে।
আপনারা দেখে আসবেন সেখানে যদি যারা যান। আর ভাই কিন্তু যখন যে কাজগুলি করে, আমি কিছু সময় দেখেছি ভাই রঙের কাজও করে, বিল্ডিংয়ের সম্ভবত করেন নাকি এটা?
হ্যাঁ, রয়ে গেছে
হ্যাঁ, তো ভাই রঙের কাজ করতে গিয়ে কিছু সময় কিছু উপদেশমূলক কথা বলে ভিডিও ছাড়ে, সেই কথাগুলি আমি ব্যক্তিগতভাবে একটা ভিডিওতে তিন চার বেশ শুনেছিলাম, এত ওয়েটফুল কথা আমার কাছে মনে হয়েছিল। আপনারা, আপনার আইডি কি ভাই?
এমডি জহির রেহান।
আপনারা যদি মনে করেন তার আইডি থেকে দেখবেন তার কার্যক্রমগুলো এবং তার জন্য দোয়া করবেন। সে অবশ্যই আমাদের ঝিনাইদহের একটা নক্ষত্র এবং
আপনি এই পোস্টটা ট্যাগ করে দেবেন তাকে।
এবং গর্ব গর্ব করার মতো একটি মানুষ এবং সাদা হাস্যজল মানুষ। এমন মানুষ এখনকার বাজারে পাওয়া খুব কষ্ট, কারণ যে যেখানে যাই করি আমরা আমাদের নিজের স্বার্থর মধ্যে থাকে হাজির করার জন্য করি। এই ভাইকে আমি অনেক দিন ধরে অনলাইনে চিনি, আজকে আমার দোকান আসার জন্য আমি ভাইয়ের প্রতি অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি যে সে আমার এখানে এসে, আমি খুব খুশি হয়েছি ভাইয়ের প্রতি। ভাইয়ের জন্য সবার কাছে আমি দোয়া কামনা করি, ভাই যেন সুস্থ থাকে, আপনারা সবাই দোয়া করবেন। এমন মানুষ বাংলা না সারা পৃথিবীতে কোনো না কোনোভাবে ভালো থাকা উচিত, তাদের জন্যই আমরা হয়তো পৃথিবীটা সুন্দরভাবে এই সাজগোজভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেখতে পারবো বা পারি।
ভাই, কারো মানুষের যদি কিছু বলবেন?
হ্যাঁ, মানে আমাদের প্রত্যেকেই কিছু না কিছু করা উচিত, মানে দোকানঘাটে বা বা যে কোনো জায়গায় দামি দামি কথা না বলে নিজে ভালো কাজ করতে হবে, অন্যকে ভালো কাজে উৎসাহিত করতে হবে।
এই দেখুন ভাইয়ের পোশাকটা দেখায় আপনাদের, কারণ আছে একটা দেখানোর। ভাই কখনো নিজেকে নিয়ে অন্যভাবে উপস্থাপনা করে না। ভাই যেখানে যে অবস্থায় থাকে সব থেকে ভাইয়ের বেশি ভালো লাগে। মাঠে ঘাটে ভাই যেখানে খালি গায়ে যে অবস্থায় থাকে ভাই সে অবস্থায় মানুষের মাঝে প্রেজেন্টেশন করে। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।